হবে না জানতে পারি?
আমি কারো কাছে জবাবদিহি করতে বসিনি।
দেখুন, আমি একজন পুলিশ অফিসার।
পুলিশ অফিসার হইছ তাতে কি হইছে? জেলখানা কি কিনা ফেলাইছ?
স্যার, আমি বাদশার সাথে দেখা করতে চাই।
বাদশার সাথে দেখা হইব না।
কেন স্যার?
ওর অসুখ হইছে, হুইয়া থাকে, কারোর সাথে দেখা করবার চায় না।
কিন্তু আমি দেখা করতে চাই।
কেন, তোর কি বইনের জামাই লাগে?
স্যার।
চুপ! বড় অফিসারের সাথে কিভাবে কথা কইতে হয় তাও তুই জানোস না। এই বাদশার সাথে দেখা করবার চাস, তোর কাছে পারমিশন আছে?
আছে, এই নিন।
আমার চ্যাটার বাল।
ডিসি স্যার দিছে।
আপনি ডিসির পারমিশন ছিঁড়ে ফেললেন স্যার।
এই ডিসি আবার কেটা? হ্যাঁ হ্যাঁ, এইখানকার অসি ডিসি সব আমি, কথাটা মনে রাখবি। আর হন, এই জায়গার আইন কানুন সব আমি বানাই। কালা পানি আন্দামান দিবেন নাম হুঁচস, এইটা এই জেলখানা। তুই যদি বেশি কথা কস তোরা হান্দায় দিমু।
দেখা করতে দিচ্ছেন না কেন?
কি বলবো, যাই হোক।